আসসালামু আলাইকুম। আমাদের আজকে ইনটেক ফোনের আগামীকালকে কি কি স্টক আমাদের কাছে থাকবে অ্যান্ড হচ্ছে আমরা যে ফোনগুলো সবসময় দেই আমাদের কাছে কিন্তু মোটামুটি প্রত্যেকটা ফোনের কোয়ান্টিটি অ্যাভেলেবেল থাকে। আমাদের মোবাইল ক্লাব থেকে কখনোই এরকমের অফার আমরা দেই না যে আমাদের কাছে প্রোডাক্ট অ্যাভেলেবেল নাই, কারণ এটা দিলে কাস্টমারদের একটা বড় ধরনের হ্যারেজ হইতে হয় যে অফার দেয়। কারণ আমাদের মোবাইল ক্লাবে কিন্তু যখন অফার স্টার্ট হয়, বিশেষ করে আমাদের প্রত্যেকটা অকেশনে বলেন আর স্পেশালি তো প্রত্যেক শুক্রবার প্রত্যেক শুক্রবার সকাল এগারোটায় কাস্টমার ঢুকে এত পরিমাণ স্টক আমরা রাখি একদম রাত আটটা পর্যন্ত আমাদের আনলিমিটেড অফার চলে। সো আগামীকালকে আমাদের ইনটেক ফোনের কোনটার কত প্রাইজিং থাকবে এটা আমি আগের থেকেই আপনাদের মাঝখানে বলে দিই ক্লিয়ার করে। এরপরে যখন আমাদের ফুল ভিডিও আসবে ওই সময় যদি পসিবল হয়, কারণ হচ্ছে ওই যখন আমরা ফুল অনেকগুলো ফোন একসাথে নিয়ে ভিডিও দেই তখন সবাইরই মূলত ফোকাস থাকে ইউজ ফোনের উপরে, এই জন্য ইনটেকটা আমরা আগে দেই। ইনটেকের মধ্যে যে প্রাইস আপনারা এখন পাবেন এটা হচ্ছে ফিফটিন প্লাস। মাঝখানে ইভেন এখন আমাদের কাছে অনেক অডিয়েন্সরা থাকে, আমাদেরকে সারাদিন কল মেসেজ করতেই থাকে যে ফিফটিন প্লাস আপনাদের কাছে অ্যাভেলেবেল আছে কিনা। ফিফটিন প্লাস আমাদের কাছে স্টকে অনেক দিন যাবৎ অ্যাভেলেবেল নাই। আর ফিফটিন প্লাসের মোটামুটি গ্লোবাল ভেরিয়েন্ট, যেটাতে একটা ফিজিক্যাল একটা ইসিম আপনি ইউজ করতে পারবেন। এই ফোনগুলোর প্রাইস এক লক্ষ টাকার উপরে সব জায়গাতে আপনারা জানবেন, তবে আমরাও এক লাখ টাকার উপরেই সেল করি গ্লোবাল ভেরিয়েন্ট। আমাদের কাছে কিছু ইউনিট আগামীকালকের জন্য স্টক আমরা করেছি। আগামীকালকে ফিফটিন প্লাসের প্রাইস থাকবে মাত্র সাতানব্বই হাজার টাকা। এক কথাতে ফিফটিন যে প্রাইসে পাবেন আগামীকাল শুক্রবার ফিফটিন প্লাস গ্লোবাল ভেরিয়েন্ট আমাদের কাছে pink colour, black colour and হচ্ছে গ্রিন কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আগামীকালকের জন্য মাত্র প্রাইস থাকবে সাতানব্বই হাজার টাকা। এরপরে আইফোন সিক্সটিন, আইফোন সিক্সটিনের আমাদের হচ্ছে এগুলোও প্রত্যেকটাই ইসিম, একটা ফিজিক্যাল একটা ইসিম আপনি ইউজ করতে পারবেন। সিক্সটিন আগামীকালকের আমাদের প্রাইস থাকবে এক লক্ষ এক হাজার টাকা। এরপরে আমরা আসবো fifteen pro max. Fifteen pro ম্যাক্সের বর্তমান সময়ে প্রচুর হাইপ অ্যান্ড হচ্ছে প্রোডাক্টও অ্যাভেলেবেল নাই, global variant fifteen pro max আগামীকালকে আমাদের প্রাইস থাকবে মাত্র এক লক্ষ একচল্লিশ হাজার টাকা। এক লক্ষ একচল্লিশ হাজার টাকায় আপনি পাবেন fifteen pro max two fifty six G B, একটা ফিজিক্যাল একটা ইসিম আপনি ইউজ করতে পারবেন। এরপরে হচ্ছে আমাদের sixteen pro max, sixteen pro ম্যাক্সও আমাদের একই অবস্থা। আপনি আগামীকালকের আমাদের হট প্রাইস থাকবে মাত্র এক লক্ষ উনষাট হাজার টাকা। এক লক্ষ উনষাট হাজার টাকায় সিক্সটিন প্রো ম্যাক্স অ্যাভেলেবেল, আমরাও সেল করি না, কিন্তু আগামীকালকে যেহেতু শুক্রবার এটার জন্য একটা স্পেশাল প্রাইস আমরা দিয়ে দিলাম। এরপরে আইফোন থার্টিন, আইফোন থার্টিনে যেমন হোয়াইট কালার দেখতেছেন, আইফোন থার্টিন আমরা হিউজ পরিমাণে সেল করি, তবে যখন অফার দেই এই iPhone twelve pro and iPhone থার্টিনের stock একদম আমাদের শেষ হয়ে যায়। তবে স্টকে আমাদের কাছে আছে অ্যাভেলেবেল। আগামীকালকের আইফোন থার্টিনের আমাদের প্রাইস থাকবে একশো আঠাশ G B global variant sixty four thousand টাকা। এরপরে সর্বোপরি আসবো আইফোন ফিফটিন। আইফোন ফিফটিনও আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে, black and green colour global variant. আগামীকালকের জন্য আপনাদের প্রাইস থাকবে মাত্র এইট্টি ফোর থাউজেন্ড টাকা। সো ইনটেক এখন পর্যন্ত আমরা iPhone fifteen, iPhone thirteen, iPhone sixteen pro max তো অ্যাভেলেবেল আছে, ফিফটিন প্রো ম্যাক্স, তারপর হচ্ছে আপনার সিক্সটিন অ্যান্ড হচ্ছে ফিফটিন প্লাস। এই যে আমরা আগামীকালকের আমাদের অফারের যেটা থাকবে প্রাইস, এটা আপনাদের মাঝখানে আগেই আমরা অ্যানাউন্সমেন্ট করে দিলাম। যদি কেউ আগে অ্যাডভান্স করে বুকিং করে রাখেন সেক্ষেত্রে কিন্তু আপনারটা হান্ড্রেড পার্সেন্ট আমরা ইনশিওর করে রাখবো। আপনি অনলি আগামীকালকে শপে আসবেন অ্যান্ড হচ্ছে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে যাবেন। আগামীকালকের জন্য ইনটেক ফোনের এই যে স্টকগুলো আমাদের এখন হয়েছে, আমরা আপনাদেরকে প্রত্যেকটার কত জিবি কত কি প্রাইস থাকবে আমরা এটা আপনাদেরকে কনফার্ম করলাম। এরপরে যদি আমাদের প্রোডাক্ট আরও রাতে আসে ইনশাল্লাহ ওইটারও কোনটার কত প্রাইস থাকবে আমরা আপনাদের মাঝখানে ভিডিও আকারে আমরা উপস্থাপন করে দিব। আল্লাহ হাফেজ।